আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো কিতাবুল মুকাদ্দাস থেকে মধ্যস্থ নাকি সরাসরি। এর অর্থ হলো আল্লাহর নিকট আবেদন বা নিবেদন করতে গেলে বা ক্ষমা চাইতে গেলে বা তেনার কাছে কোনো প্রার্থনা করতে গেলে মাধ্যম লাগে নাকি সরাসরি কথা বলা যায় বা প্রার্থনা করা যায়। কিতাবুল মুকাদ্দাস, যা সাধু পৌলের উদ্ভাবিত বাইবেল থেকে বর্তমান যে প্রচলিত বাইবেল, তাদের দৃষ্টিভঙ্গি কি আছে? তাদের দৃষ্টিভঙ্গি আছে আল্লাহর সঙ্গে কোনো কিছু কথোপকথন করতে গেলে বা কোনো কিছু চাইতে গেলে বা প্রার্থনা করতে গেলে মধ্যস্থতা লাগে। তাই আজকের আমাদের আলোচনা হলো মধ্যস্থ না সরাসরি। আমরা জানি বিশ্বের সকল মুশরিক সম্প্রদায়ের শিরকের মূল ভিত্তি, বিশ্বের সকল মুশরিক সম্প্রদায়ের শিরকের মূল ভিত্তি হলো আল্লাহর দয়া বা ক্ষমা লাভ করতে মধ্যস্থ গ্রহণ প্রয়োজন বলে বিশ্বাস করা। এটা বিশ্বের সকল মুশরিক সম্প্রদায়ের শিরকের মূল ভিত্তি। তারাই বিশ্বাস করে যে আল্লাহর কাছে দয়া এবং আল্লাহর কাছে কিছু চাইতে গেলে মধ্যস্থতা প্রয়োজন আছে। এবং বিশ্বের সকল মুশরিক সম্প্রদায় তারা বিশ্বাস করেন যে আল্লাহ তার প্রিয়তম কিছু বান্দাকে, আল্লাহ তার প্রিয়তম কিছু বান্দাকে বিশেষ ক্ষমতা ও মধ্যস্থতার ক্ষমতা দিয়েছিলেন। এটা সারা বিশ্বের ইহুদিরা বিশ্বাস করে। তাদের মাধ্যম ছাড়া আল্লাহর রহমত পাওয়া যাবে না, এটা তারা বিশ্বাস করে ইহুদি খ্রিস্টানরা। যেমন রাজার নিকট যেতে প্রজাদের রাজার প্রিয়ভাজন খাদেমদের মধ্যস্থতার প্রয়োজন হয়, আর এই বিশ্বাসের ভিত্তিতে তারা দেবতা, মূর্তি, সেন্টো এই ইত্যাদি পূজা করেন বা তাদের কাছে ধর্ণা দেন, তাদের এই বিশ্বাস আকিদার কারণে। তাহলে আসমানি গ্রন্থগুলির শিক্ষা কি? আসমানি গ্রন্থগুলির শিক্ষা আল্লাহর দিন, ইবাদত ও কল্যাণ লাভের পদ্ধতি জানতে নবী আলাইহিস সালাতু সালাম ও আলেমগণদের সহায়তা লাগে। তবে আল্লাহকে ডাকতে, আল্লাহর কাছে প্রার্থনা করতে, আল্লাহর করুণা, আল্লাহর সান্নিধ্য বা মুক্তি লাভ করতে কোনো মধ্যস্থতা লাগে না, এটা আমরা জানি, কোনো মধ্যস্থতা লাগে না। কিন্তু সারা বিশ্বের ইহুদি খ্রিস্টানদের বিশ্বাস তাদের মধ্যস্থতা লাগবে, এই জন্য তারা ওইসব পূজা অর্চনা করে। কারণ তিনি মহারাজার মতন প্রজা থেকে দূরে নন, এই জন্য মধ্যস্থতা লাগে না। আল্লাহ মহারাজার মতন প্রজা থেকে দূরে নন এবং প্রজা বিষয়ে মহান আল্লাহ অজ্ঞ নন এবং প্রজার প্রতি কঠোর নন, বরং তিনি আল্লাহ মমতাময়, সর্বজ্ঞ এবং বান্দার সবচাইতে নিকটবর্তী, সবচাইতে নিকটবর্তী। এই জন্য ঈসা আলাইহিস সালাতু সালাম তিনি বলেছেন, অর্থাৎ মসিহ যা ইহুদি খ্রিস্টানদের প্রতি নাজিল হয়েছিল, ঈসা আলাইহিস সালাতু সালাম ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, সেটা আছে ইনজিলে। তিনি বলেছিলেন, তোমাদের পিতার কাছে, তোমাদের পিতার কাছে চাইবার আগেই তোমাদের পিতা তিনি জানেন তোমাদের কি দরকার, তোমাদের কি দরকার। আর এটা রয়েছে মথি অধ্যায় 6 শ্লোক 8। তাহলে মসিহ অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইহুদি খ্রিস্টানদেরকে বলেছিলেন, তোমরা চাও, মধ্যস্থতা লাগবে না, তোমাদের দেওয়া হবে এবং তোমরা খোঁজ করো তা পাবে, এবং দরজায় আঘাত দাও, তোমাদের জন্য দরজা খোলা হবে, তোমাদের জন্য দরজা খোলা হবে। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন আল্লাহর কাছে চাইতে কোনো মধ্যস্থতা লাগবে না। অথচ সারা বিশ্বের ইহুদি খ্রিস্টানরা তারা জানে আল্লাহর কাছে পৌঁছাতে গেলে, আল্লাহর কাছে চাইতে গেলে মধ্যস্থতা প্রয়োজন আছে। অথচ ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি নিজেই বলেছেন যে মধ্যস্থতার প্রয়োজন নেই। সেটা আছে মথি অধ্যায় 6 শ্লোক 8, আরও আছে মথি অধ্যায় 7 শ্লোক 7, এটা বলা হয়েছে। তাহলে কিতাবুল মুকাদ্দাসে নবীদের গ্রন্থগুলিতে এবং প্রচালিত ইনজিলের মধ্যে বিদ্যমান ঈসা মসিহের বাণীতে কোথাও এই মধ্যস্থতার আকীদার বিন্দুমাত্র স্থান নেই, বিন্দুমাত্র স্থান নেই। কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেটা বলেই দিয়েছেন মধ্যস্থতা লাগবে না। আর ইহুদি খ্রিস্টানরা অর্থাৎ সাধু পৌলের উদ্ভাবিত বাইবেলে, সাধু পৌলের উদ্ভাবিত কিতাবে এটা লেখা রয়েছে যে মধ্যস্থতা প্রয়োজন আছে। এটা তাদের শিরকে আকীদা বিশ্বাস। সারা বিশ্বের ইহুদিদের এই শিরকে বিশ্বাস রয়েছে যে মধ্যস্থতা লাগবে। অথচ মসিহ তিনি বলেছেন মধ্যস্থতা প্রয়োজন হবে না, তোমরা চাও পাবে, তোমরা আঘাত করো দরজা খোলা হবে। তাহলে কিতাবুল মুকাদ্দাসে নাবিদের গ্রন্থগুলিতে এবং প্রচালিত ইনজিলের মধ্যে বিদ্যমান ঈসা মসিহের বাণীতে কোথাও এই মধ্যস্থতার আকীদার বিন্দুমাত্র স্থান নেই, স্থান নেই। মধ্যস্থ এই শব্দটি বলতে কি বোঝায়? মধ্যস্থ এই শব্দটি হলো আপনি সাধু পৌলের পত্র ছাড়া কিতাবুল মুকাদ্দাসের কোথাও পাবেন না। সাধু পৌল যে বাইবেল রচনা করেছেন ইনজিল, সেই পত্রে ছাড়া আপনি কোনো কিতাবে পাবেন না যে মধ্যস্থতা লাগবে। সাধু পৌল তিনি গ্রিক, রোমান পৌত্তলিকদের তারা যে মধ্যস্থতায় বিশ্বাসী ছিল, এই মধ্যস্থ বিশ্বাসকে সাধু পৌল ভিত্তি করে ঈসা মসিহকে মধ্যস্থ বলে প্রচার করতেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের জন্য মধ্যস্থ। এটা গ্রিক রোমানদের পৌত্তলিকদের মধ্যস্থতা বিশ্বাস ছিল। আর সেই বিশ্বাস করেই সাধু পৌল তিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহর সান্নিধ্যে যেতে গেলে, আল্লাহর কাছে প্রার্থনা করতে গেলে, আল্লাহর কাছে কোনো কিছু চাইতে গেলে মধ্যস্থ লাগবে বলে ঈসা মসিহকে মধ্যস্থ হিসেবে প্রচার করতেন ইহুদি খ্রিস্টানদের কাছে। সাধু পৌল ইহুদি খ্রিস্টানদেরকে ধ্বংস করে দিয়েছে, আর সেই ধ্বংসের পথে এখনো ইহুদি খ্রিস্টানরা আছে।
তিনি বলেছিলেন, কারণ একমাত্র ঈশ্বর আছেন। সাধু পৌল তিনি বলেছিলেন, একমাত্র ঈশ্বর আছেন, মহান ঈশ্বর আছেন। তবে ওই ঈশ্বরের ওই মনুষ্যের মধ্যে, ঈশ্বরের ওই মনুষ্যের মধ্যে, তার মানে আল্লাহ এবং মানুষের মধ্যে একমাত্র মধ্যস্থ আছেন, মধ্যস্থ আছেন। এটা সাধু পৌল বলেছিল। আর সেই মধ্যস্থ হল মনুষ্য খ্রিস্ট যিশু। একথা সাধু পৌল বলেছিলেন। এটা লেখা রয়েছে তিমথিয় 1 অধ্যায় 2 শ্লোক 5 থেকে 6। এইভাবে সাধু পৌল তিনি সর্বত্র মধ্যস্থ এর প্রয়োজনীয়তা আছে এবং যিশু মধ্যস্থ, এটা বলে তিনি ইহুদি খ্রিস্টানদের কাছে প্রচার করেছিলেন। আর এখন তারা সেই বিশ্বাসে বিশ্বাসী। সাধু পৌল ইহুদি খ্রিস্টানদেরকে ধ্বংস করে দিয়েছে। ঈসা আলাইহিস সালাতু সালামের কাছে যে ইনজিল এসেছিলেন, যে বাণী নিয়ে এসেছিলেন, মাত্র 12 থেকে 14 জন হাওয়ারিরা সেটা গ্রহণ করেছিলেন। আর সকল ইহুদি খ্রিস্টান সাধু পৌলের আকীদা বিশ্বাস করেছেন। আর এটা লেখা রয়েছে গালাতী অধ্যায় 3 শ্লোক 19 এবং 20। আরও আছে ইব্রীয় অধ্যায় 8 শ্লোক 6, অধ্যায় 9 শ্লোক 15, অধ্যায় 12 শ্লোক 24। তাহলে আজকের আমাদের আলোচনা কিতাবুল মুকাদ্দাস থেকে, সাধু পৌলের উদ্ভাবিত ধর্ম থেকে, মধ্যস্থ নাকি সরাসরি। তাহলে ঈসা আলাইহিস সালাতু সালাম তিনার কিতাবে লেখা আছে, অর্থাৎ ইনজিলে লেখা আছে, মধ্যস্থ ছাড়াই, মধ্যস্থ ছাড়াই ঈশ্বরের কাছে তুমি চাইতে পারবে এবং যেতে পারবে। আর সাধু পৌল উদ্ভাবিত ধর্মের ভেতরে, বাইবেলের ভেতরে উল্লেখ আছে যে বিশ্বের সকল মুশরিক সম্প্রদায়ের শিরকের মূল ভিত্তি আল্লাহর দয়া পেতে হলে, আল্লাহর ক্ষমা লাভ করতে হলে মধ্যস্থতা গ্রহণ প্রয়োজন বলে বিশ্বাস করা। এই শিরক আকীদা বিশ্বাস সাধু পৌল তার উদ্ভাবিত পত্রের ভেতর উপস্থাপন করে সারা বিশ্বের ইহুদি খ্রিস্টানদেরকে শিরকের ভেতরে ডুবিয়ে দিয়েছে। এটাই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি সকলে বুঝতে পেরেছেন ইনশাল্লাহ।